জেলে পড়ে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে পড়ে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মুরা শক্ত হব সীসার মতো, আসুক যত বিপদ বালাই, জীবন দেব রক্ত দেব, কোরআনের পথ ছাড়ব না। ঠিক না? আল্লাহর পথ ছাড়ব না, কোরআনের পথ ছাড়ব না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, কোরআনের আইন আনতে গিয়ে আল্লাহর গান গাও। চিৎকার করে বলেন মারহাবা। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, কোরআনের আইন আনতে গিয়ে আল্লাহর গান গাও। শহীদের আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না। শহীদের আজ তাকিয়ে আছে, ভেঙে পড়া যাবে না। অত্যাচারের শিকল দিয়ে এমন ভাগা যাবে না। আমার প্রিয় ভাই এবং বাবাজিরাম, আমি কোরআন হাতে করে নিয়ে বলছি, আমি বর্তমান যে চলমান কোনো রাজনীতি, এই রাজনীতির কোনো বক্তব্য আমি দেব না। তবে আমি এই কোরআন দিয়ে যতটুকুখানি সময় পাই, এই আল কোরআন দিয়ে কথা বলতে যে কে বিএনপি, কে জামাত, কে চরমোনাই, কে ওয়ার্কার্স, কে কমিউনিস্ট, কোন জাসদ বাসদ ব্রাহ্ম বাম একটারও আল্লাহর কোরআন দিয়ে কথা বলতে যায় কাউকে ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। চিৎকার করে বলেন ঠিক না ঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বলেন, ও নিষ্কামার এলাকার মুসলমানেরা, তোমরা ভালো করে শুনে নাও, আজকের এই মাহফিলের মঞ্চ থেকে এই যে কোরআনের বাণী, কোরআনের আলোচনা হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, কোরআনের আলোচনা হবে। তোমরা যখন কোরআনের ব্যাখ্যা যখন শুনবা, আর যখন চুপচাপ বসে পড়ে ধৈর্য ধরে যখন কোরআন শুনতে থাকবা, রব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে মুষলধারায় বৃষ্টির মতন করে রহমত নাজিল করব। আল্লাহর প্রিয় বান্দারা, তাহলে আজকের এই মাহফিলের এই মঞ্চটা, এই যে এত সুন্দর একটি বরকতি মঞ্চ, এই কোরআনের মঞ্চ থেকে আপনি যখন আলোচনা শ্রবণ করবেন, ভালো করে শুনে নেন আল্লাহর বান্দারা, যার ইমান যত মজবুত তখন তার তত কোরআনের আলোচনা শুনতে তার বেশি ভালো লাগবে। কোরআনের আলোচনা যার ইমান যত মজবুত তার আলোচনা শুনতে তত ভালো লাগবে। দলিল নেন, রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা প্রকৃতি মুমিন, যারা প্রকৃতি, কথা জবাব দেন, প্রকৃতি মুমিন, যারা প্রকৃতি ইমানদার, একটু খেয়াল করে শোনেন আল্লাহর বান্দারাম, ওয়াজিলাতের ব্যাখ্যা বলছে মুফাসসিরিনরা, ওয়াজিলাতের ব্যাখ্যা দিয়েছেন তিনটা। জোরে বলেন কয়টা? আরো আওয়াজ করে বলেন কয়টা? তিনটা ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বরে আপনার বাম বুকের স্তনের নিচে একটি গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরাটার আরবিতে নাম বলা হয়, এর নাম হলো কলব। কি? এই বাম বুকের স্তনের নিচে একটি গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা যার ইমান মজবুত, যখন আল্লাহর বড়ত্ব ঘোষণা দেওয়া হয়, আল্লাহর নাম যখন বলা হয়, কোরআনের দার যখন দেওয়া হয়, ওই ইমানদারের ওই বাম বুকের স্থানের নিচেই যে গোশতের টুকরাটা, এটা কেঁপে কেঁপে উঠবে। জোরে বলেন আল্লাহু আকবার। দেখেন কার কোনটা হয়। 2 নম্বরের ব্যাখ্যা, ইমানদার যারা প্রকৃতি মুমিন, যারা আল্লাহওয়ালা, যারা দিনদার, যারা নামাজিওয়ালা, ওই ইমানদার যখন কোরআনের আলোচনা শ্রবণ করেন, তখন ওই ইমানদারের অন্তরের ভিতরে একটু শান্তি শান্তি ভাব লাগে। 3 নাম্বার যেটা সংক্ষিপ্ত ব্যাখ্যা, ইমানদার যখন কোরআনের আলোচনা শ্রবণ করে, ইমানদারের গায়ে যে লোমগুলি আছে, এই লোমগুলি খাড়া হয়ে ওঠে। এবার আপনি এই ওয়াজিলাতের ব্যাখ্যা এই মুফাসসিররা তিনটা দিয়েছে, আপনি এবার মিলান, আপনি ইমাম হন, মুফতি হন, আলেম হন, নেতা হন, খাতা হন, দলীয় যাই কিছু হন না কেন, এই তিনটার একটাও যদি আপনার আমার ভিতরে না থাকে, আপনি ইমানদার না, আপনি ডিজিটাল টাটকা বেঈমান। ডিজিটাল টাটকা বলেন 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 বেঈমান। তাহলে এই তিনটার একটাও যদি না থাকে ওটা বেঈমান। এবার একটু ভালো করে বোঝেন কার ভিতরে কোনটা আছে, আপনি বোঝেন, ভালো করে শুনে নেন। তাহলে কোরআনের ফজিলাত যদি নিতে হয়, বরকত যদি নিতে হয়, আশা লাগবে ময়দানে। কোথায় বলেন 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 বলেন। তাহলে ময়দানের ভিতরে আসলে আল্লাহ কিন্তু বলছেন যে এই ময়দানে বসে পড়ে কোরআন শ্রবণ করা লাগবে, দাঁড় শোনা লাগবে, ধৈর্য ধরা লাগবে। আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই জায়গায় যেই ময়দানে কোরআনের আলোচনা হয়, ওই জায়গায় চতুর্পাশ দিয়ে আল্লাহর একদল রহমতের ফেরেশতারা উপস্থিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই ফেরেশতাগুলো এবার আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, আল্লাহ তোমার এই বান্দারা কোরআনের আলোচনা শুনে শ্রবণ করে। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দারা কি চায়, কোন কারণে আলোচনা শোনে? বলে ওদের জীবনের গুনাহের কথা স্মরণ করে ওরা আলোচনা শ্রবণ করতে চায়, ওরা জীবনের গুনাহ মাফ করাতে চায়। এবার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দারা যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা শ্রবণ করবে, কোরআন শুনবে, লাশ মোনাজাত দিয়ে যখন চোখের পানি ছাড়বে, আমি রব্বুল আলামিন ওদের সগীরা গুনাহগুলো মাফ করে দেব।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। একসাথে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আপনি এবার দেখুন, লাস্ট দেখুন, আপনি তওবা করে যাবেন, আপনি ফিরবেন। আপনার তওবা করা মাত্র আপনার কবিরা গুনাহগুলো, শিরকের গুনাহগুলো আল্লাহ কিন্তু মাফ করে দেবেন। তাহলে আজকের এই ময়দান থেকে আমরা যারা আছি, এখান থেকে সংক্ষিপ্ত সময় একটু আখেরি মোনাজাত দিয়ে যাওয়া লাগবে। রাজি আছেন ভাই? রাজি আছেন ইনশাল্লাহ? একদম অল্প সময় আখেরি মোনাজাত দিয়ে আমরা চলে যাব। রাজি আছেন তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছেন দুই হাতগুলো একটু দেখতে চাই। হাতগুলো উঁচু করে রাখেন, হাতগুলো উঁচু করে রাখেন, চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার। একসাথে আমি একটা তাকবীর দেব, হাত উঁচু করে জোরে চিৎকার করে বলবেন আল্লাহু আকবার। দেখবেন শয়তান চলে যাবে। কিছু লোক যদি মন চায় যে কোরআনের আলোচনা শুনতে যাবো, দেখবেন তারাও চলে আসবে। আমি তিনটা তাকবীর দেবো, এত জোরে তাকবীর মারবেন শয়তান পিছন দিয়ে বাতাস ছাড়তে ছাড়তে চলে যাবে এখান থেকে ওই সাসিবুনিয়া বাজার। আমি লিল্লাহি তাকবীর বলবো, আপনারা জোরে চিৎকার করে বলবেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। আর একটু জোরে হবে, লিল্লাহি তাকবীর। শেষ, লিল্লাহি তাকবীর। হাত নামান। আসেন আমার প্রিয় ভাইয়েরা, সংক্ষিপ্ত সময় আমাকে যে সময় দিয়েছে এই সময়ের মধ্য দিয়ে আমরা একদম অল্প সময় আমরা আপনি আপনাদের সামনে আজকে ছোট্ট একটি সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যেই সূরাটির নাম হলো সূরাতুল কাউসার। সূরার নাম কি সবাই বলেন? কাউসার। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআন শুনতে গেলে আগে আপনাদের মনোযোগ আকর্ষণ করে নিয়ে এবং খরগোশের মতন কান দুইটা খাড়া করা লাগবে এবং মন পরিবর্তন করে যদি আপনি আবু বক্কারের মতন যদি ঈমান নিয়ে বসতে পারেন, আল্লাহ কিন্তু আপনারে মাফ করে দেবে। আর যদি আপনি আবু জাহেলের মতন, আল্লাহর নবী কিন্তু একই কোরআন আবু বক্করের সামনে তেলাওয়াত করেছিল, আবু জাহেলের সামনে কোরআন তেলাওয়াত করেছিল, কিন্তু আবু বক্করের কোরআন শুনে জাদাতুহুম ঈমানাও, আবু বক্করের ঈমান বৃদ্ধি হয়েছে। আর এই একই কোরআন শোনার পরে আবু জাহেলের শয়তানি বেড়ে গিয়েছে। কিন্তু আজকে যদি আবু জাহেলের মতন মন নিয়ে যদি বসেন, আপনার কিন্তু কোরআন শুনতে ভালো লাগবে লাগবে। ভাইরা, যার শরীরে অ্যালার্জি আছে, ওই অ্যালার্জিওয়ালা লোক, ওর কাছে যদি গরুর গোশত দেন, কবে না এ খাওয়া যাবে না, দুধ দেন খাওয়া যাবে না, বেগুন দিলে না ও মোটো চলবে না।
আছে না কিছু ভাই অ্যালার্জি লোক? তা আজকের এই কোরআনটা এমন একটি জিনিস, এই কোরআন সবার কিন্তু ভালো লাগবে না। কিছু লোকের গায়ের ভিতরে চুলকানি শুরু করে দেবে। আবু জাহেলেরও চুলকাই ছিল, ওদেরও চুলকাইতে থাকবে কিছু আলোচনা শোনার পরে। একটু ভালো করে বুঝবেন, কারণ দীর্ঘ 17টা বছর নির্যাতনের শিকার ছিলাম। এখন তো আর ওইভাবে নির্যাতন করার কোনো সুযোগ নাই। এই বৈঠাকাটা দাকোপ থেকে যে ভাই কত দাবড় যে খাইছি, দাকোপ কালীনগরে একবার গেলাম মাহফিলি, ভাই প্রশাসন দেশে দাবড় কোয়াইকের খাল খুল নদী বাথরুম টাথরুম ভাঙ্গে নিয়ে দৌড়েছে। কিন্তু এখন তো আর সেই দিন আছে না ভাই। এখন কোরআনের আলোচনা শুনলে যদি আপনার যদি ওইরকম যদি চুলকায়, তাহলে বুঝতে হবে তৎকালীন সময় আর বর্তমান সময় আপনার ভিতরে কোনো পার্থক্য আসে। আমার ভাইরা খুব ভালো করে শোনেন, দেখেন এই দুধ কিন্তু একটা পবিত্র জিনিস। এই দুধ যদি কেউ পান করে তারে কিন্তু ক্ষুধার যন্ত্রণা কিন্তু মিটে যায়, ক্ষুধার যন্ত্রণা থাকে না। থাকে না কি ভাই? থাকে না। দুধ একটা পবিত্র জিনিস, দুধ খাইলেই মানুষের ক্ষুধার যন্ত্রণা নিবারণ হয়ে যায়। কিন্তু এই দুধ যদি কোনো আমশার রুগীরে যদি খাওয়ানো হয় তো অবস্থা কী হবে বলুন তো ভাই? হ্যাঁ, বদনা তো টাইম পাবে ভাই, টাইম পাবে না। তো তদ্রূপ যাদের শরীরে আমশার রুগী আছে, এই কোরআনটা একটা দুধের মতন, মানবতার মুক্তির দুধের কাছে আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে এই কোরআনটাকে অবতীর্ণ করেছেন। হাযা বায়ানুল লিন-নাস, এই বায়ান নামক বই হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। তাহলে একটু ভালো করে শোনেন, এই সূরা কাউসার থেকে ছোট্ট মেসেজগুলি আল্লাহ কি দিতে চায়, এই মেসেজগুলি আমাদের কিন্তু নেওয়া লাগবে। ওই আমার বিপক্ষে যাক বা পক্ষে যাক, এটা আমাকে মানা লাগবে। আর আপনি যদি না মানেন তাহলে কিন্তু আপনার খবর আছে। তা শুনে আমার ভাইরা, আমি যে সূরা আপনাদের সামনে আলোকপাত করেছি, এই সূরাটির নাম হলো সূরাতুল কাউসার। একটু বলেন তো, চিৎকার করে বলেন তো কি স্যার? আরো জোরে ভাই। নির্বাচনের মিছিল সময় তো আপনার যারা মিছিল দিতে আরো জোরে, গলায় যার জন্যে তাও তো ফাটাই নিয়ে যায়। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, দিনের বেলায় খায়, রাতের বেলায় মদ নিয়ে আড্ডা হয়। তো সেই মিছিল না তো, এখানে মিছিল হবে আল্লাহর, এখানে স্লোগান হবে কার? আরো জোরে আওয়াজ করে বলেন, স্লোগান হবে কার?
আসেন। আমার ভাইরা আমার, ও দুনিয়ার মানুষ, ও নিষ্খামার এলাকার মুসলমানেরা, একটু ভালো করে শুনে নেন। আল্লাহ রব্বুল আলামিন এই কাউসার নাজিল করলেন এমন একটি সময়। আগে একটু ভালো করে শোনেন, এখানে মুফাসসির যারা আছে, আমার কাউসারি ভাই, শহীদুল ভাই ভালো বুঝবেন। এই সূরাটা আল্লাহ রব্বুল আলামিন মক্কায় অবতীর্ণ করেছেন, মদিনায় অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন যদি বলেন যে হুজুর দুই জায়গায় কেমনে অবতীর্ণ, একটু ভালো করে শোনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা পুত্র সন্তান ইব্রাহিম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, খুব ভালো করে শোনেন, ইব্রাহিম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহর নবী নিজ বাবা, আল্লাহর নবী নিজের হাতে তার সন্তান ইব্রাহিমকে তিনি গোসল করাচ্ছেন। গোসল করানোর সময় আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, এই উম্মে জামিল মহল্লার বিভিন্ন গোত্রে গোত্রে খবর দিচ্ছেন, মোহাম্মদ নির্বংশ, মোহাম্মদ হাটকুরো। নাউজুবিল্লাহ কবেন না? আল্লাহর নবীকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করতেছে। আর আপনার আমার একান্ত প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাঁদতেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে তিনি কাঁদতেছেন। একদিকে তার সন্তান হারার বেদনা, অপরদিকে বিভিন্ন সাহাবাই কিরাম না নির্যাতনের স্ট্রম রোলার চলতেছেন, খাব্বাবের উপরে নির্যাতন চলতেছেন, খুবাইবের উপরে নির্যাতন চলতেছে, বিলালের উপরে নির্যাতন চলতেছে, আম্মার বিন ইয়াসিরের উপরে নির্যাতন চলতেছে। দুই দিকের বিপদের সম্মুখীন আল্লাহর নবী আমার। এবার তিনি ভেঙে পড়েছেন। আবার একদিকে সন্তানের বেদনা, আপন মানুষ যদি তার ব্যথায় কষ্ট না পেয়ে আপন মানুষ কাটা গায়ের উপরে লবণের ছিটা যদি দেয়, তাহলে কিন্তু আরো বেশি কষ্ট লাগে, লাগে না ভাই? আরো বেশি কষ্ট লাগে। আবু লাহাবের আবুল বাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম, আর এদিকে আবু লাহাবের স্ত্রী আল্লাহর নবীর বিপক্ষে কথা বলতেছেন। হঠাৎ করে আল্লাহর নবী আমার কাঁদতে কাঁদতে পাগলের মতন হয়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায়ে কাউসার নাজিল করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। নাজিল করে কি বোঝাতে চাইলেন? হে নবী, আল্লাহ পাক নাজিল করতেছেন, ইন্না আ'তাইনাকাল আ'তাইনাকাল কাউসার। হে নবী, আপনার সন্তান নিয়েছি তা কি হয়েছে, আমি আল্লাহ নিশ্চয় আপনাকে আমি কাউসার দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? কাউসার দিয়ে দিয়েছি, কাউসার দেব এ কথা বলেন নাই, দেব আর দিয়ে দিয়েছি, দুটা কি এক হয় ভাই? আমি তোমাকে কাউসার দিয়েছি, আপনি কাঁদেন কেন? এবার এখন প্রশ্ন হতে পারে, হুজুর কাউসার তো একটা পানি, কাউসার দিল কেন? একটা সন্তানের বদলে যদি একটা সন্তান দিতেন তাহলে তো মানুষ বুঝতে পারতো, সান্ত্বনা পাত। কাউসার দিতে চাইলে কেন? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাতে চাইলেন, কাল কিয়ামতের বিভীষিকাময় ময়দানে হে নবী আপনার উম্মত যখন পেরেশানি হয়ে যাবে, পিপাসায় কাতর হয়ে যাবে, আল্লাহর নবী আমার তার উম্মতগুলোকে আল্লাহর নবী আমার নিজের হাতে ওই হাউজার কাউসারে পানি পান করাইতে থাকবে। ভালো করে বোঝেন আল্লাহর বান্দারা আমার, ও দুনিয়ার মুসলমানেরা, আমরা তো জানি এই কাউসারের 26টা অর্থ আছে। কয়টা বলেন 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 বলেন? 26টা অর্থ আছে। আমি এর 4 নাম্বারটা সামারাইজ করে আমি বলছি, কাউসার মানে হলো বেশি উম্মাত। সুবহানাল্লাহ বলবেন না? বেশি উম্মাত। একটু ভালো করে বলছেন, আমরা হলাম নবীজির রুহানি সন্তান। সুবহানাল্লাহ কয় না? কি সন্তান? কি সন্তান? আমাদের আদি পিতা হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর গোটা মুসলমানদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমুন। আল্লাহ পাক বলেন, আমি গোটা জাতির জন্য, মুসলমান জাতির জন্য আমার নবী ইব্রাহিমকে আমি মুসলিম মিল্লাতের সচেতন গার্ডিয়ান, জাতির পিতা বানিয়ে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের জাতির পিতা না, আমরা এক সময় যদি ইব্রাহিম নবীকে জাতির পিতা বলতাম, তাহলে কিন্তু আমাদেরকে ধরে ধরে মামু বাড়ি ঢুকাই দিত। জাতির পিতা একজন রে বলা লাগতো অমুক জাতির পিতা। জাতির পিতা তো সহজ না। জাতির পিতা হতে গেলে নমরুদের আগুনের ভিতরে 40 দিন থাকা লাগবে। তোমার পিতা কয়দিন ছিল? তোমার পিতা তো ছিল কম বছর।
একটু ভালো করে বোঝেন, তারই জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আপনার আমার একান্ত রোহানি পিতার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন নবীরে বুঝাইতে চাইলেন, এ নবী, আপনার এই সন্তানগুলো যদি বেঁচে থাকতো, আপনাকে নিয়ে যদি কেউ যদি কটাক্তি করত, কেউ যদি গালমন্দ করত, আপনার সন্তানগুলো তার প্রতিবাদ করত। আর আমি আল্লাহ আপনার এই সন্তানগুলো আমি বিদায় করে নিলাম। কোন কারণে জানো হে নবী? পৃথিবীর আপনার কিছু আবেগওয়ালা উম্মাত আছে, যেই আবেগওয়ালা উম্মাত আপনি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আপনার এই সন্তানকে তারা গদিনসীন নবী হিসেবে বানিয়ে নিত। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কারণে আপনি হলেন শেষ নবী, আপনি হলেন খাতামান নাবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। হে নবী, আপনি হলেন শেষ নবী। আপনি কি নবী? আপনার পরে আর কোন নবী আসবে? বলেন আসবে? কিন্তু আজকে কাদিয়ানির বাচ্চারা তারা আমার নবীকে শেষ নবী মানে না। তারা বলেন আমাদের নবী হলো গোলাম আহমদ কাদিয়ানি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কাদিয়ানিরা এক নাম্বারে হলো কাফের। ওরা কি? একটু আমার ভাইয়েরা ভালো করে বোঝেন, আল্লাহর প্রিয় বান্দারা, তাহলে আল্লাহর নবী হলেন আমাদের রুহানি পিতা, আর জন্মদাতা পিতা হলো আমাদের তো আছে। এবার একটু ভালো করে শোনেন, কাউসার মানে হলো বেশি উম্মাদ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাইতে চাইলেন, হে নবী, আপনি এই পৃথিবীর জমিন থেকে আপনি বিদায় নেবেন, আর আপনাকে নিয়ে যদি কেউ গালমন্দ করে, আপনাকে নিয়ে যদি কেউ অপমান অপদস্থতা করে, কিন্তু আপনার এই উম্মাদগুলো তারা প্রতিবাদের ঝড় তুলবে। ফ্রান্সের ম্যাক্রো আল্লাহর নবীর নিয়ে কার্টুন তৈরি করল, আমেরিকার একজন আল্লাহর নবীকে নিয়ে গালি দিল, ভারতের নুপুর শর্মা বাংলার জমিনের আপনার আমার একমাত্র প্রিয় নবীকে গালি দিল। ঢাকার রাজপথে, খুলনার রাজপথে আমার অসংখ্য ভাইয়েরা এই মিছিল করতে দে তারা রক্ত ঝরায় দেখাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
একটু ভালো করে বোঝেন, কিন্তু অনেক লোক বলেছিল ভারতে গালি দিছে আল্লাহর নবীরে, বাংলাদেশে মিছিল করে লাভটা হবে কি? শুনে নেন আল্লাহর বান্দা, আল্লাহর নবী জাতির পিতা ইব্রাহিমকে যখন নমরুদের আগুনের ভিতরে ফেললো, নমরুদের আগুনের ভিতরে ফেলার পর ব্যাঙ, কোনোই ব্যাঙ বা খোলা ব্যাঙ যাই কিছু বলেন না কেন, বারবার পানিতে যায় আর প্রসাব করে নমরুদের আগুনের ভিতরে ফেলায় দেয়। আল্লাহর নবী ইব্রাহিমের পক্ষে থাকতে চায়। ব্যাঙের কাছে প্রশ্ন করা হলো, রে ব্যাঙ, তোমার এই প্রসাবে তো আগুন লাগবে না, তুমি এই কাজটা করো কেন? এবার ব্যাঙ ডাক দিয়ে বলে, শুনে নাও, আমি যে আমার নবী ইব্রাহিমের পক্ষে আছি এটাই আমার প্রমাণ। আবার ওই যে কালাশ, কাল্লাশ বলে না, ওই কাল্লাশ ও কিন্তু মুখ দিয়ে ফুৎকার দিয়ে আগুন জ্বালিয়ে দিতে চায়। এবার কাল্লাসের কাছে জিজ্ঞাসা করা হলো, কাল্লাস তুমি এই কাজটা করো কেন? কাল্লাস ডাক দিয়ে বলে, শুনে নাও, আমি এই কাজটা করি এই কারণে, আমি যে শয়তান নমরুদের পক্ষে, এটাই তার দলিল। আর এখন বাংলার জমিনে একদল নবীর পক্ষে আর কিছু লোক যারা নবীর বিপক্ষে, যারা উল্টো পাল্টা কথা বলে তাদের পক্ষ নিয়ে ওরা দাঁড়িয়ে বলে কোনো একটা আন্দোলন করা যাবে না, কোনো মিছিল মিটিং করা যাবে না। এমন কিছু ধামড়া মার্কা হতচ্ছাড়া কুলাঙ্গার আমার বাংলার জমিনে আছে না নেই? ভালো করে শোনেন, কারণ বিশ্ব নবী হলেন আমাদের একমাত্র কলিজা। আল্লাহু আকবার। এ যুবক, ভালো করে শুনে নাও। যুবক রে, তোমাদের সম্পর্কে আমার সেক্রেটারি বলছেন দুই একটি কথা বলার দরকার। আমি অল্প সময়ের ভিতরেই কাউসারের সংক্ষিপ্ত ব্যাখ্যাটা শেষ করে দেব। আপনারা থাকবেন তো ইনশাল্লাহ আমার সাথে? থাকবেন তো ইনশাল্লাহ? ভাই, আমাকে যে সময় দিয়েছিল ওই সময় থেকে যদি 5-10 মিনিট যদি বেশি হয় আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? আমাকে সময় দিয়েছিল 10টা পর্যন্ত বা 10টা 10-15, যদি আমি 10টা মিনিট আপনাদের কাছে চেয়ে নিই আপনাদের কি কষ্ট হবে ভাই? একটু ভালো করে বোঝেন আল্লাহর বান্দারা, বেশি রাতও করবো না, আগামীকাল এখানে মাহফিল আছে। একটু ভালো করে শোনেন ও আল্লাহর প্রিয় বান্দারা আমার।